হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব করার পর সেটাকে রিমুভ করব কিভাবে স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে তোমাদেরকে। মেকআপ করাটা তোমাদেরকে বললাম না, কারণ বর্তমান যুগে আমরা সবাই স্বল্প মেকআপ করতে কিন্তু সবাই। তো মেকআপ করার পর যে রিমুভ করতে হবে সেটা কিভাবে করতে হবে সেটা কিন্তু আমরা সবাই খুবই কম জানি। এই ভিডিওটা ফুল ওয়াচ করলে তোমরা কিন্তু মেকআপ রিমুভ নিয়ে অনেকটাই অভিজ্ঞতা হয়ে যাবে। প্রথমে তোমাদেরকে কোকোনাট অয়েল বা অলিভ অয়েল, এই দুটো অয়েলের মধ্যে যে কোনো অয়েল একটা নিয়ে ভালো করে পুরো মুখে ভালোভাবে এইভাবে করে রাব করতে হবে। দেখবে ধীরে ধীরে মেকআপটা রিমুভ হয়ে যাবে। যদি অয়েলি স্কিন হয় তো তারা কি করবে, তোমরা অয়েলটাকে স্কিপ করে makeup remover যেগুলো পাওয়া যায়, গার্নিয়ারের আমি ইউজ করেছি, খুবই ভালো। তোমাদের কাছে যে makeup remover আছে তোমরা মেকআপ রিমুভারটা একটা তুলোতে নিয়ে পুরো যেরকম আমরা রোজ ওয়াটার ইউজ করি সেইভাবে পুরো ফেসে এইভাবে করে মুছে দিলেই কিন্তু আমাদের প্রথম স্টেপটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে তোমাদের কাছে যদি টিস্যু থাকে তাহলে তোমরা টিস্যু দিয়ে মুছতে পারো। যদি আমার মতো না থাকে তাহলে বাড়িতে প্রত্যেকটা বাড়িতে বাঙালি বাড়িতে থাকে গামছা দিয়ে ভালো করে মেকআপটা মুছে। চলে আসে স্টেপ 2। স্টেপ 2 এ তোমাদেরকে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ফেসটাকে ক্লিন করে নিতে হবে। একটু সময় ধরে প্রায় 1 মিনিটের মধ্যে ফেস ওয়াশটাকে নিজেদের ফেসে রাব করবে। এছাড়াও আমরা যখনই ফেস ওয়াশ করি আমাদেরকে প্রায় 40 থেকে 50 মিনিট বা 1 মিনিট ধরে কিন্তু ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটাকে ক্লিন করতে হয়, তাহলে আমাদের যে নোংরাগুলো থাকে সেগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেওয়ার পর তারপরে ফেসের জলটা কিন্তু আমি মুছে নিই, কারণ এবার আমি করব স্ক্রাব। আমার কাছে এই স্ক্রাবটা ছিল আর আমি অনেক অনেক বছর ধরে এই স্ক্রাবটা ইউজ করি, আমার পার্সোনালি এটা ফেভারিট। এছাড়াও তোমাদের কাছে যার কাছে যেটা স্ক্রাব আছে তোমরা সেম ব্র্যান্ডের স্ক্রাব দিয়ে পুরো ফেসে ভালো করে এইভাবে স্ক্রাব করে নেবে। আর স্ক্রাব করার সময় মাথায় রাখবে আলতো হাতে করতে হবে, ডিপ করে বা ডেবে ডেবে বা শক্তি দিয়ে করবে না, হালকাভাবে পুরো ফেসে হালকাভাবে স্ক্রাব করতে হবে। সাথে সাথে তোমরা নেকে মানে গলাতেও স্ক্রাব করতে পারো। তোমরা যদি তোমাদের ফেসকে একদম সুন্দর রাখতে চাও, একদম স্মুথ বাটারি স্মুথ রাখতে চাও, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই সপ্তাহে একদিন করে স্ক্রাব করা দরকার। শুধু স্ক্রাব করলে হবে না, এর সাথে সাথে তোমাদেরকে একটা হোমমেড প্যাক বা বাজারেও এখন বিভিন্ন রকমের বিভিন্ন ব্র্যান্ডের ফেস প্যাক বেরিয়েছে, তোমরা কিন্তু সেগুলো ইউজ করতে। সাথে সাথে তোমরা চাইলে রোজ ওয়াটারও কিন্তু তোমাদের ফেসে রোজ অ্যাপ্লাই করতে পারো, খুবই সুন্দর রেজাল্ট দেয় এই কম্বোটা ইউজ করলে। যাই হোক, স্ক্রাবটা করে নেওয়ার পর এবার আমি ভালো করে পুরো ফেসকে এবং নেককে মুছে মুছে নেওয়ার পর তারপরে আমি এখন ডট অ্যান্ড কির এই ফেস সিরামটা ইউজ করছি। ইয়েলোটাও ইউজ করেছি, ইয়েলোটা তো এত সুন্দর গ্লো, আমার হাত থেকে পড়ে ভেঙে গেছিলো, তো যার জন্য আমি দুটোর combo buy one get one offer দিয়েছিল, তখন আমি দুটাই সিরাম অর্ডার করেছিলাম। তো ইয়েলোটা ভেঙে যাওয়ার কারণে আমি এই গ্রিনটা ইউজ করছি। এই গ্রিনটা অ্যাকনি ব্রণকে কন্ট্রোল করবে। তো এই গ্রিন ফেস ওয়াশ এবং গ্রিন সিরামটা আমি দুটো ইউজ করি, খুবই মোটামুটি ভালো। এটা কোনো কোলাবরেশন বা আমি ব্র্যান্ডকে প্রমোট করছি না, আমার পার্সোনালি এটা ভালো লেগেছে সেটাই তোমাদের সাথে বলছি। তারপরে সিরামটা এইভাবে ড্যাব ড্যাব করে নিয়ে পুরো ফেসে সুন্দর করে অ্যাপ্লাই করে নেবো। তোমাদের কাছে যদি সিরাম না থাকে তাহলে তোমরা নাইট ক্রিম বা ময়শ্চারাইজার ক্রিম যদি তোমরা এই স্টেপগুলো নাইটে ফলো করো তাহলে নাইট ক্রিম অ্যাপ্লাই করে ঘুমিয়ে যেতে পারো। আর তোমরা যদি দুপুরে বা বিকালে অ্যাপ্লাই এই স্টেপগুলো ফলো করো তাহলে তোমরা কি করবে, তোমরা ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করে এবং ফেসটাকে রেস্ট হওয়ার জন্য রেখে দিতে।
তারাও
তারপরে কি করতে হবে, আমরা অনেক সময় মেকআপ করলে কিন্তু কাজলটা কম্পালসারি পরি, তো সেই কাজলটা কিন্তু আমরা হাজার স্টেপ করলেও সেগুলো কিন্তু রিমুভ হয়। সেটা রিমুভ করার জন্য তোমরা যে কোনো লিপ বাম নিতে পারো। লিপ বামটাকে চোখের নিচে ওপরে ভালো করে মানে করে লাগিয়ে নেবে।
টোকা
এর সাথে সাথে ঠোঁটেও কিন্তু লিপ বাম লাগিয়ে নেবে, তাহলে ঠোঁট কিন্তু হাইড্রেটেড থাকে। কারণ এখন যেহেতু ঠান্ডার সময়, তো আমাদের ঠান্ডার সময় কিন্তু ঠোঁট ফেটে যাওয়ার প্রবলেম, যার জন্য লিপ বাম কিন্তু ঠোঁটে অ্যাপ্লাই করতে থাকবে।
থাকে।
তারপরে থকথকা করে লিপ বামটা অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবে সাহায্যে বা টিস্যুর সাহায্যে বা কোনো একটা কাপড়ের সাহায্যে ভালো করে রিমুভ করে নিলেই কিন্তু একদম হয়ে যায়।
ভাবে। এই।
ছিল কয়েকটা স্টেপ, এই স্টেপগুলো ফলো করলে তোমাদের কিন্তু মেকআপ করার পর ব্রণের প্রবলেম একদমই হবে।